ইন্দ্র বলে যে ছেলেটা ছিল সে আমাকে দেখে গালাগালি দিল। তো আমার বন্ধু শুভঙ্কর, ও বলে গালাগালি দিচ্ছিস কেন? তখনই ওর উপর রেগে গেল, দেখবি তোকে। আমার বললাম, আমি আবার ছাড়িয়ে নিয়ে বললাম থাক মুখ ওদের সঙ্গে লাগিস না, চ আমরা বাড়ি চলে যাই। বলে আমি গাড়ি স্টার্ট করে যাচ্ছি, আমার বন্ধুরা আমার পিছনে আসছে। তো আমি যখন ওখানে গিয়েছি তার আগে ওরা আমার গাড়ি নিয়ে একদম দাঁড়িয়ে গেল সামনে এসে, সামনে এসে গাড়িতে আমার গাড়ির চাবিটা খুলে নিয়ে নিল, নিয়ে বিনা কারণে কোনো কথা নেই মারধর শুরু করে দিল।
কারা মারছে?
মানে অনেক দিন ধরেই টার্গেট করে রেখেছে ওরা।
আচ্ছা, কোন জায়গাটায় হয়েছে ঘটনাটা ঠিক?
আমরা হয়েছে হচ্ছে সর্ষেপাড়ায় যে ওই কাউন্টারটা আছে আপনার, ওই সোনার দোকান ফোকানগুলো আছে আগে।
কজন ছিল তোমরা?
কিছুটা আমরা ছিলাম, আমরা দুজন ছিলাম।
দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি চন্দননগর সর্ষেপাড়া এলাকার। ঘটনা প্রসঙ্গে জানা যায়, হুগলী চুঁচুড়া পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের কৌশিক শিকারী ও শুভঙ্কর দাস, তারা দুজনেই চন্দননগর কুলুপুকুরে মারুতি সংঘের রামনবমী পুজোর ঠাকুর আনতে চন্দননগর লালবাগান এলাকায় গিয়েছিল গতকাল রাতে। কৌশিক শিকারীর অভিযোগ, তারা যখন দুজনে চুঁচুড়ার বাড়ি ফিরছিল তখন চন্দননগর সর্ষেপাড়ার কাছে কয়েকজন তৃণমূল কর্মী তাদেরকে দাঁড় করায় এবং তাদের গাড়ির চাবি কেড়ে নেয় ও তাদেরকে মারধর করা শুরু করে। তাতেই গুরুতর জখম হয় দুজন। খবর পেয়ে কৌশিকের পরিবার সহ এলাকার বিজেপি কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয় চন্দননগর থানার পুলিশও। এরপরেই দুজনকে সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় চন্দননগর মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই তাদের চিকিৎসা চলছে। রাতে মৌখিকভাবে পুলিশকে জানানো হলেও সকালে তারা লিখিত অভিযোগ দায়ের করবে বলে জানান।
ইন্দ্র ছিল, ও আবার ফোন করে ডেকেছিল।
এরা কারা?
এরা হরিদাডাঙ্গায় মদনমোহন কলোনিতে থাকে, তৃণমূল করে, ওরা সবাই তৃণমূল করে।
তৃণমূল করে?
দেখুন, গতকাল রাতে 1টা 1:30টার সময় আমাদের বিজেপি কর্মী দুজন, নামটা কি আছে আমাদের, ইন্দ্রজিৎ এবং কৌশিক, এই দুজন আমাদের তারা ফিরছিল রামনবমীর মূর্তির, তারা অর্ডার দিয়েছিল সেই ঠাকুর সংক্রান্ত বিষয় নিয়ে, তারা করে কাজ করে ফিরছিল এবং ঠিক গঞ্জবাজারের সামনে ওরা দু দলে ভাগ হয়ে যায়। একজন বাড়ির দিকে যাচ্ছিল এবং হঠাৎ করে 8-10 জন ছেলে এসে ওদেরকে বেধড়ক মারে। বিজেপি করার অপরাধে 2019 থেকে ওদের সঙ্গে একটা বিবাদ চলছে বিজেপি করার জন্য, এবং যে ছেলেটি আছে তার নিজস্ব মুরগির ব্যবসা রয়েছে, তার থেকে অনেক দিন ধরেই তার ব্যবসা আছে বলে সেখান থেকে তোলা তোলার জন্য অনেকবার করে বলা হয়েছিল, কিন্তু সে মানে কেনই তারা তোলাবাজিতে কেন ঢুকবে, কেন দেবে? একজন মানুষ ব্যবসা করতেই পারে তার নিজস্ব জিনিস, তার জন্য অন্য মানুষকে তৃণমূলকে টাকা দিতে হবে কেন? এবং তোলাবাজি তোলা দেয়নি বলে আজকে এভাবে তাকে মানে মারধর করেছে। বিজেপি করার জন্য বিজেপি কর্মীদেরকে তৃণমূলের গুন্ডা বদমাইশ ক্রিমিনালরা ভোটের আগে এইভাবে যদি মারতে শুরু করে, এইভাবে যদি মানে তাদের ব্যবহার হয়, তো সেই ব্যবহারের জবাব সেইভাবেই পেতে হবে, ইটের জবাব পাটকেলেই পেতে হবে তাদের।